আসসালামু আলাইকুম সবাইকে। আমার দোতলা ছাদে এই যে বড় খাঁচাটি ছিল, এখানে আগে আমি মুক্তচরণ অবস্থার মতো করে মোরগ পালতাম, বাগিনা টাইগার মোরগ ছিল কয়েকটা। এখন ভাবতেছি এই পুরোটা ভেঙে তারপর উপরে আমার মোরগের জন্য ছোটোখাটো একটি খাঁচা বানাই। এখন আমার মোরগগুলো তো বৃষ্টি আসলে সমস্যা হয়, সেই জন্য ভাবতেছি এরপর থেকে যখন মোরগ তুলবো আমি ব্রুডিং পিরিয়ডটা শেষ করে তারপরে মোরগগুলোকে খাঁচাই এখানে ছেড়ে ফেলবো। খাঁচার মধ্যে খাঁচাই মোরগের অসুখ বিসুখও খুবই কম হয়, তারপরে ওজনও ভালো আসে এবং মেনটেন্যান্সও খুবই ভালো। লিটার ব্যবস্থার কোনো প্রয়োজন হয় না এবং লিটার নিয়ে কোনো চিন্তিত হওয়া যায় না। মোরগের 50% রোগ আসে লিটার থেকে, তাই আমি ভাবতেছি এখন লিটার পদ্ধতি চেঞ্জ করে এখন এই খাঁচাই মোরগ পালবো। তো যেইভাবে সেই কাজ, দোতলার ছাদ থেকে খাঁচাটি ভেঙে পুরোপুরি এখন তিনতলা ছাদে এখানে এনে আমি খাঁচা বানাচ্ছি। এরকম আইডিয়াটা অনেক আগে থেকেই ছিল আমার, খাঁচাটা কীভাবে বানাবো। 2-3 দিন যাবত আমি চিন্তা করলাম, তারপর এখানে উপরে তুলে বানানোর চেষ্টা করতেছি। তো খাঁচার নিচে ভালো করে জিআই তার দিয়ে দিয়েছি, যাতে করে মোরগগুলা পাড়া দিলে নিচের দিকে ডেবে না যায় এবং নিচের দিকে ঝুলে না থাকে, সেই জন্য। বানানো কমপ্লিট। এখন নিচে আমি ভালো করে জিআই তার দিলাম, যাতে মোরগগুলো এখানে থাকলে না নড়ে। যদিও বা এদিকে পরে আমি একটা ভিডিওতে দেখছি একজন কাঠ দিল, এইভাবে কাঠ দিতে পারতাম, তবে দেখি এটা যদি সফল হয়, আলহামদুলিল্লাহ মোটামুটি সফলের দিকে, যেহেতু নিচটা বানিয়ে ফেলছি আর কাঠামোটা বানিয়ে ফেলছি, তো ইনশাআল্লাহ আর বেশি একটা ঝামেলা হবে না আশা করি। আর যদি এটাতে সফল হই তাহলে এদিকেও করার ইচ্ছা আছে। আর এখানে এটা হচ্ছে আগের ভিডিওর একটা অংশ, আমি মোরগের মাংস তৈরি করতেছি এখন। যাই হোক, এদিকে করতে পারবো, এই পাশটাও আছে, এদিকে করতে পারবো। ভাবতেছি খাঁচার মধ্যে এখন পালন করব, ওইখানে ব্রুডিং করবো, যেহেতু বৃষ্টি আসলে ঝামেলা। আর এখানে ব্রুডিং পিরিয়ড শেষে এখানে এনে রাখবো। আগে কমপ্লিট করি এটা। আমাদের খাঁচার কাজ আপাতত প্রায় 80% কমপ্লিট, 80%-এরও বেশি। আমার শুধু দুইটা দরজা বানানো বাকি। এদিকে দরজা দিব, এদিকে উঠে মোরগগুলো যাতে ধরতে পারি। আর দরজাগুলো দুইটা বিশাল বিশাল বড় রাখছি, কারণ এখানে যেহেতু মোরগগুলো বেশি রাখবো, তাই যাতে একটু ইজিলি ধরতে পারি। একদিকে খাবার দিলাম, একদিকে পানি দিলাম, এরকম। আর দরজার জন্য কাঠ কেটে রাখছি। এই কাজ করতে করতে আমার অবস্থা টাইট একবারে। আর এই কাজটা আলহামদুলিল্লাহ সফল হচ্ছে, সফলের দিকে। এখন শুধু লিটার ম্যানেজমেন্টটা নিয়ে একটু চিন্তিত। নিচে পলিথিন দেওয়া লাগবো, আমার কাছে বড় পলিথিন আছে, ওইটা যদি হই সব কিছু কমপ্লিট থাকে ইনশাল্লাহ, তাহলে এই দিকেও করব। আর এই কাজটা করতে গিয়ে আমার সময় লাগতেছে অনেক, কারণ যেহেতু একা একা, সাথে কেউ নেই। তারপরেও এই কাজটা আমার জন্য খুবই নতুন, একদম নতুন। আমি একটা করতেছি এভাবে, আবার ভেঙে আবার ওইভাবে করতেছি, যেহেতু আইডিয়া নেই। এরপরের বার থেকে বাকিগুলো আলহামদুলিল্লাহ আইডিয়া হয়ে যাবে। খাঁচার কাজ কমপ্লিট। উপরটা দিয়ে আমি এখন খোলামেলা রাখছি যাতে মোরগগুলো থাকতে পারে ভালো। ওই যে এখানে খাবার পানি, পানির পট আর খাবার পট দুইটা দিয়ে দিলাম। বাচ্চাগুলো একদম রাতে দিব, কালকে সকালে আপডেট দিব ইনশাআল্লাহ।